কি জানো, বড় মানুষের মতন কথা কয়।
আমি সাহায্য করে দিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালে হাঁটতে গেছিলাম আর দেখেন এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর না বলেন? এই গাছের আমি এই ফুলটা নতুন দেখলাম, তাই একটু ছিঁড়ে নিলাম দেখার জন্য কি ফুল। আর বীজও নিয়ে আসলাম বাড়িতে, ভাবতেছি এনে লাগাই দেবো এই জন্য। আর এই রাস্তা দিয়ে হচ্ছে আমি মাঝে মাঝে হাঁটতে যাই। রাস্তাটা অনেক সুন্দর, তাই না বলেন? চারপাশের পরিবেশটা।
কি জানো, বড় মানুষের মতন কথা কয়।
আমি আর মামি এখানে গল্প করতেছি আর হাঁটতেছি। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। আর বৃষ্টির জন্য ধান ক্ষেতের হচ্ছে পানি জমে গেছে। আর পানি থাকলে তো ধান অনেক ভালো হয় নতুন চারা লাগালে। আর এই এখানে দেখেন ধান পেকে গেছে কিছু, আবার কিছু কাঁচা। আর আকাশটা দেখেন একদম নীল। সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করতেছি হচ্ছে ডিম টোস্ট। তার জন্য আমি এখানে হচ্ছে চারটা ডিম ভেঙে নিছি। আর এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, সঙ্গে একটু লবণও দিয়ে দিছি সামান্য। চিনিতে চিনির কোনো মানে মিষ্টি জাতীয় কোনো পিঠা বানালে একটু চিনি দিলে মিষ্টিটা ভালোভাবে ফোটে। আর এখানে আমি হচ্ছে এখন ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা ভালোভাবে গলে যায় ডিমের সঙ্গে।
ডিম টোস্ট তৈরি করার জন্য লাগতেছে এই যে তেল, সাদা তেল। আর এখানে ডিম আর হচ্ছে আমি চিনি মিক্সড করে নিছি, সঙ্গে সামান্য একটু লবণ দিছি। আর হচ্ছে এই যে রুটিগুলো হচ্ছে পিস পিস করে কেটে নিছি। এখন এই যে হচ্ছে কড়াই, কড়াইটা জাল ধরিয়ে দিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
এখন পাউরুটিগুলোকে আমি ডিমে ভিজিয়ে তারপর হচ্ছে তেলের ভিতর দিয়ে দেব। এভাবে চুবিয়ে নিতে হবে ডিমের ভিতর। তেলটা আর একটু গরম হলে দিলে ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারিনি যে তেলটা ভালোভাবে গরম হয় নাই। আপনারা তেলটা একটু ভালোভাবে গরম হলে তারপর দিবেন। আর দেখেন এইভাবেই হচ্ছে সব পাউরুটিগুলো আমি ডিমের সঙ্গে ভালোভাবে চুবিয়ে তারপর হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো এক পাশ হয়ে গেছে, এখন হচ্ছে আমি উল্টে নিচ্ছি। যারা আমার মতন হচ্ছে এরকম কড়া ভাজা পছন্দ করেন তারা এরকম ব্রাউন কালার হলেই হচ্ছে উল্টে দেবেন। আর যারা একটু হালকা পছন্দ করেন তারা আরও আগেই উল্টে নেবেন। কিন্তু আমি কাঁচা কাঁচা মানে আমার কাছে একটু কালারফুল না হলে খেতে ভালো লাগে না, তাই হচ্ছে আমি একটু ব্রাউন কালার হলেই হচ্ছে উল্টে নিছি। পাউরুটিগুলো হয়ে গেছে। আর এটা আমি এখানে দিয়ে দিলাম। এর এক পাশ একটু কাঁচা কাঁচা আছে এই জন্য। এখন আমি পাউরুটিগুলো নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন সবগুলোই হচ্ছে নামিয়ে নিলাম। আর এইভাবে আমি সবগুলো পাউরুটি হচ্ছে ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার পাউরুটি ভাজা কমপ্লিট। এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য রেখে দিচ্ছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।